হাই বন্ধুরা, আজ চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরে। মাত্র বাহাত্তর কিলোমিটার জার্নি করে কলকাতা থেকে কোলাঘাট হয়ে গাড়ি করে চলে এলাম তমলুকের এই বর্গভীমা মায়ের কাছে। বর্গভীমা মায়ের এই মন্দিরটি হচ্ছে একান্নটি সতীপীঠের মধ্যে একটি। আপনারা আপনাদের ইচ্ছা মতন পুজো দিতে পারবেন। পুজো সামগ্রী বা পুজোর জন্য যে ডালা হয় সেই ডালা পেয়ে যাবেন মন্দিরের বাইরে এবং মন্দিরের ভেতরে। মূল মন্দিরে ঢোকার আগে মন্দিরের সামনেই বাঁদিকে জুতো রাখার ভালো ব্যবস্থা রয়েছে। সামান্য কিছু অর্থের বিনিময় সেখানে আপনারা জুতো রাখতে পারবেন। আপনারা যারা হাওড়া থেকে ট্রেনে করে আসবেন তারা তমলুক স্টেশনে নেমে তমলুক স্টেশন থেকেই টোটো পেয়ে যাবেন এই মন্দিরে আসার জন্য। এছাড়া যারা বাইক বা চার চাকা করে আসবেন, মন্দিরের ভেতরেই বাইক পার্কিং রয়েছে আর মন্দিরের পাশেই রয়েছে চার চাকা পার্কিং। মূল মন্দিরে প্রবেশ করার পরই আপনারা একটি নাট মন্দির পেয়ে যাবেন। সেই নাট মন্দিরে দাঁড়িয়ে আপনারা পুজো দিতে পারবেন, পুষ্পাঞ্জলি দিতে পারবেন এবং সেই নাট মন্দির থেকে ভেতরে গিয়ে মূল মন্দিরে গিয়ে আপনারা মা বর্গভীমা মায়ের দর্শনও করতে পারবেন। এই নাট মন্দিরের ভেতরের দেওয়ালে মা কালীর বিভিন্ন রূপের ছবি ও নাম দেওয়া আছে। মন্দির খোলার টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত। তারপর মন্দিরে ভোগ খাওয়ানো হবে এবং ভোগ খাওয়ানো শেষ হওয়ার পর আবার দুপুর সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। আপনাদের সুবিধার জন্য মন্দিরের ম্যাপ দিয়ে দেওয়া হলো। সোনার রঙে সজ্জিত এই মন্দিরটি বিভিন্ন নকশা দ্বারা যেমন অপূর্ব সুন্দর, তেমন চোখ ধাঁধানো মনও কেড়ে নিয়েছে। প্রতিদিনই প্রায় অসংখ্য মানুষের আগমন ঘটে এই মন্দিরে, অথচ কোনো বিশৃঙ্খলা নেই। সুশৃঙ্খলভাবে এবং খুব সুন্দরভাবে সব ভক্তরাই মাকে সুন্দরভাবে পুজো দিয়ে মাকে খুব ভালোভাবে দর্শন করতে পারেন।
মন্দিরটির কিছু অংশে এখনও কাজ চলছে, অর্থাৎ ভবিষ্যতে মন্দিরটি আরও সুন্দরভাবে সেজে উঠবে। মন্দিরে রয়েছে দু দুখানা বিশ্রামাগার, একটি পুরনো আর একটি নতুন। নতুন বিশ্রামাগারটি যেমন সুন্দর লাগছে, তেমনই গাছের তলায় হওয়ার জন্য সেটি বেশ ঠান্ডাও দেয়। অনেকক্ষণ ধরে রোদে ঘোরাঘুরি করার পর আপনি যখন নতুন বিশ্রামাগারে পাখার তলায় বসবেন, তখন প্রাণটা জুড়িয়ে যাবে। আর মন্দিরের ভেতরেই মানত করার জন্য একটি গাছ রয়েছে। সেই চণ্ডীতলাকে ঘিরেই সবাই যে যার মনস্কামনা পূরণ করার জন্য মঙ্গলঘট বেঁধে দিয়ে আসে। এছাড়াও রয়েছে মন্দির লাগোয়া একটি পুকুর, যেখানে যেতে গেলে এই সিঁড়ি দিয়ে যেতে হবে। এই হচ্ছে সেই বাইক পার্কিং এরিয়া। এটি আপনি মন্দিরের ভেতরেই পাবেন এবং এর পাশেই ওয়াশরুম রয়েছে। পুরুষদের এবং মহিলাদের দুটো সেপারেট ওয়াশরুম রয়েছে, যেখানে আপনারা স্নানও করে নিতে পারবেন।
যার জন্য এই গরমের মধ্যে এত দূর যাওয়া, তার কারণ হলো একটা আত্মীয়ের বিয়ে ছিল। সে ঠিক করেছিল যে বর্গভীমা মায়ের আশীর্বাদ নিয়েই সেই মন্দিরে বিয়ে করবে। সেই জন্য এই বিয়ে দেখতে এবং এই বিয়ে বাড়ি খেতে আমরা সবাই চলে গেছিলাম বর্গভীমা মায়ের কাছে। এই মন্দিরটি যে কোনো শুভ কাজে বেশ জনপ্রিয় বা জাগ্রত, যেমন এই বিবাহ অনুষ্ঠান বা অন্নপ্রাশনের অনুষ্ঠান, এই ধরনের শুভ কাজ। বেশ ভালোই ভালোই বিয়ে হলো এবং আমরা মুহূর্তগুলো উপভোগ করছিলাম এবং তখন চোখ গেল এই নোটিশের ওপর। আপনারা যারা এই মন্দিরে বিয়ে করবেন তারা এই নোটিশটি অবশ্যই পড়ে নেবেন। তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেল, আমরা চলে গেলাম যেখানে খাবার দিচ্ছিল। ওখানে গিয়ে টিকিট দেখাতেই ওনারা বলল এই জায়গাটা আপনাদের জন্য নয়, এইটা ওরা একটা পরিবারে অন্নপ্রাশন হিসাবে ভাড়া নিয়েছে, তাদের বাড়ির লোক খাবে, আপনারা অন্যদিকে চলে যান। যেখানে নতুন কাজ হচ্ছে আমরা সেইখানে এলাম এবং সেখানে আমাদের খাবার দিল। প্রথমে সুন্দর একটা থালার ওপর লেবু, নুন, তারপর ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা এবং কুমড়োর একটা তরকারি ছিল, আমি সেটা নিইনি। তারপর মাছ এবং সবশেষে চাটনি আর পায়েস।
মাকে অনেক ধন্যবাদ জানালাম দুপুরবেলায় খাবার দেওয়ার জন্য, এবং মাকে এটাও বললাম যে আমি আবার আসবো তোমার কাছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।